দোকানের গুদামে ভয়াবহ আগুন, পুড়ে ছাই মজুত সামগ্রী একাংশ। শনিবার ঘটনাটি ঘটেছে নাগরাকাটা বাজারের স্টেশন রোডে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে তৎপর হন। খবর দেওয়া হয় দমকলে। এরপর মালবাজার থেকে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী তারকেশ্বর চৌধুরী বলেন, গুদামে বিস্কুট, সাবান, মশলাপাতি, ঘি সহ নানা খাদ্য সামগ্রী মজুত থাকে। আমাদের বেশ কিছু কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপও রয়েছে। মজুত সামগ্রীর মাত্র 20 থেকে 30% বের করা সম্ভব হয়েছে। এদিনের এই অগ্নিকাণ্ডের পর নাগরাকাটায় দমকল কেন্দ্র তৈরির দাবি ফের জোরালো হলো। বর্তমানে ডুয়ার্সের চা বলয়ের অন্যতম এই বিধানসভা কেন্দ্রটিতে কোনো দমকল কেন্দ্র নেই। ভরসা একমাত্র ব্লক সদর থেকে 20 কিলোমিটার দূরের মালবাজারের দমকল কেন্দ্রটি। এদিন সকালে যে গুদামে আগুন লাগে তার আশেপাশেই রয়েছে অনেক দোকান, ফলে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনাও ছিল। প্রথমে কালো ধোঁয়া গুদাম থেকে বেরোতে দেখা যায়। সে সময় পাশেই পানীয় জল নিতে এসেছিলেন অনেকে। গুদাম থেকে ধোঁয়া বেরোতে দেখে স্থানীয়রা ওই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর দেওয়ার কিছুক্ষণ পর দমকল আসে। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়।
আপনার 8টা 8:30টার সময় এটা শর্ট সার্কিট হয়ে আমাদের এখানে মজিরাম কাকু আছেন, ওনার দোকানে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে গেছিলো। আমরা সবাই জল ভরার জন্য সবাই কলের মধ্যে আসছি, দেখছি কি হ্যাঁ আগুন ধোঁয়া বাইর হচ্ছে। তখন আমাদের এখানকার যত ছেলেপেলেরা আছে, বাড়ির দিদি বোনরা আছে, সবাই মিক্স হয়ে সবাই একসঙ্গে জড়িত হয়। কেউ জল ছিটাচ্ছে, কেউ জিনিসপত্র বাইর করছে, সবাই সঙ্গে মিলে মিশে নিয়ে আগুনটাকে আর কি বাড়তে দিল না। অবভিয়াসলি এখানে বহুত জরুরি আছে আমাদের নাগরাকাটা সুলঙ্গন এরিয়া, আমাদের ব্লকের মধ্যে না একটা ফায়ার ব্রিগেড আছে না কিছু আছে। ফায়ার ব্রিগেড হচ্ছে মালবাজারে। এর আগে এখানে এই জায়গাটায় এই প্লেসেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার মধ্যে 6টা বাড়ি জ্বলে গেছিলো। আমাদের বাগান আছে, 14টা বাগান আছে ব্লকের মধ্যে, কিন্তু একটা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা নাই।
ইতিমধ্যে বিস্কুট, চকলেট, স্টেশনারি গুডস, সাবান, তেল, ঘি, অনেক কিছু খাদ্য পদার্থ ছিল। আর স্টেশনারি গুডস অনেক কিছু ছিল যেটা সব জ্বলে গেছে।
কত টাকার হতে পারে অনুমান?
অনুমান তো যা স্টক ছিল তার থেকে আমরা 30% 20% বাই করতে পারলাম, আর বাকিগুলো সব।
তাও অনুমান।
খবর পাই এখান থেকে, আমাদের খবর দিল যে নাগরাকাটা মার্কেটে একটা দোকানে আগুন লেগেছে। তো আমরা তৎক্ষণাৎ আসি, এসে দেখি একটা দোকানের নাম চৌধুরী স্টোর। ওনার দোকানের মধ্যে 5টা রুমের মধ্যে উপরে একটা রুমের মধ্যে থেকে ধোঁয়া বেরোচ্ছে। আগুন ছিল না, আগুন বলে যে দোকানে যা জিনিস ছিল পুড়ে গেছে। সেই আমরা এসে বাদবাকি যেটা ছিল ধোঁয়া নিভিয়ে আগুনটা পুরো বিল্ডিংকে কুলিং করে পুরো সেভ করে আমরা ছেড়েছি।
আর ক্ষয়ক্ষতিটা কি হয়েছে এমনি?
ক্ষয়ক্ষতির পরিমাণ, দোকানে যে গোডাউন ছিল, দোকানে যে মালপত্র ছিল সব পুড়ে গেছে। কী ছিল দোকানে বুঝতে পারিনি। ওনারা বলছেন একটা মানে গোডাউন ছিল, গ্রোসারি শপ, যেখানে ফুড আইটেম ছিল, মশলার আইটেম ছিল, সেগুলো পুড়ে গেছে। আর আগুন লাগার কারণ যেটা বললেন, সেটা আগুন লাগার কারণটা আমরা সঠিক বলতে পারবো না। আগুন অনেকভাবে লাগতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ।
শর্ট সার্কিটও হতে পারে।
শর্ট সার্কিট হতে পারে, ম্যানমেডও হতে পারে, আপনার বিদ্যুৎ থেকেও লাগতে পারে, অনেকভাবে লাগতে পারে আর কি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Rintu Kumar Sarkar, sub officer, Malbazar fire station.
Nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।